Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আশা করছি অন্যান্য ব্লগের মতন এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো গুনগুন সকাল সকাল আজকে কিন্তু উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে ও সব খেলনা বাটি নিয়ে বসে পড়েছে। আর ও কিন্তু খুব সুন্দর করে এভাবে খেলনাগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখে। তবে এর মধ্যে যদি কোনো জায়গায় মানে কোনো একটা খেলনায় যদি হাত দেওয়া যায় তাহলে কিন্তু ব্যাস, তাহলে চিল্লাচিল্লি শুরু করে দেয়। মানে ও সাজিয়েছে সেটা ও নিজেই খেলবে। আর ওর খেলনাগুলো দেখতে কিন্তু খারাপ নয়। দেখো ওর জন্য আইসক্রিমের এটা কিন্তু নকল, এখানে রয়েছে অনেক রকমের আইসক্রিম। এটা হচ্ছে কোন আইসক্রিম, দেখতে কিন্তু খুব সুন্দর। মানে বাচ্চাদের খেলনাগুলো এখন এত সুন্দর সুন্দর বেরিয়েছে কি বলবো আর, খুব ভালো লাগে। আর এই যে মা আর দিদি গেছিলো গুনগুনের স্কুলে। অ্যাকচুয়ালি গুনগুনের স্কুলে তো এখন গুনগুন স্কুল যাচ্ছিল না, যেহেতু শরীরটা ভালো ছিল না। কোর্সের পর তো ছুটি ছিল ওদের, সোমবার দিন তো ছুটিই ছিল। তারপরে মঙ্গলবার দিন কিন্তু আবার মা আর দিদি একটু স্কুলে গেছিলো, কাজ ছিল বলে। তো সেখান থেকে ওরা আসার পথে কিছু টুকটাক বাজার করে নিয়ে এসেছে। তো সেগুলো কি এনেছে ওগুলো তোমার সাথে একটু শেয়ার করবো, চলো। এই দেখো মা দেখাচ্ছে এরকম করে, তো দেখতেই পারছো কলা রয়েছে। আর গুনগুন আর আমি কিন্তু এখানে খেলনাবাটি সব খেলছিলাম, নিয়ে ওকে নিয়ে বসেছিলাম অ্যাকচুয়ালি। তো যখন এসে গেছে মা আর ওর মা, তো খুব খুশি, দেখো নাচছে এভাবে। আর এই যে চলো দেখাই কি কি আনা হয়েছে। তো গুনগুনের জন্য আনা হয়েছিল কেক, কেক আনা হয়েছিল একটা।
মা, এটা পায়াপিকে।
আর আমার পাশে কিন্তু গুনগুন রয়েছে, তো ও ভিডিওটা দেখছে আর ও মাঝখানে মাঝখানে কথা বলছে, হয়তো তোমরা শুনতে পেলে হয়তো একটুখানি। তো এখানে দেখো এটা পাইনাপেল কেক, আর সাথে রয়েছে এখানটায় এটা হচ্ছে টোস্ট বিস্কুট। আর আনা হয়েছিল বন, বন দিয়ে খাবো বলে কলাও আনা হয়েছে। অ্যাকচুয়ালি কলার সাথে কিন্তু পাউরুটি বা বন খেতে ভালোই লাগে। আর এখানে নিয়েছি আচার। তো এগুলা মোটামুটি মারা বাজার করে নিয়ে এসেছে। আর গুনগুনের স্কুলে যে পমপম নিয়ে যে খেলা করছিল, সেই পমপমটা কিন্তু গুনগুনকে দিয়ে দিয়েছে। যেদিনকে মানে পরশু দিন তো দেয়নি ওদেরকে, পরে কিন্তু ওই পমপমগুলো আবার দিয়ে দিয়েছে, প্রত্যেকটা বাচ্চাকেই পমপমগুলো দিয়ে দিয়েছে। তো দেখো এখানে গুনগুন ওটাকে নিয়ে একটুখানি খেলছিল। আর ওকে আমরা বলছিলাম যে তুমি কিভাবে নাচ করছিলে একটু দেখাবে তো আমাদেরকে, কেন ও তো এত দূরে দাঁড়িয়েছিল সবাই বাচ্চাগুলো, যে সেভাবে দেখা যাচ্ছে না। তো সেটাই ও বলেছে ঠিক আছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে নেচেছি। তো ওই দেখো এখানে ও কিন্তু এরকম নেচে নেচে দেখাচ্ছে আমাদেরকে পমপম নিয়েও কিভাবে ডান্স করেছিল। আর বেশ ভালো লাগছিল। আর যেহেতু বাচ্চা তো জানোই তো বাচ্চারা কিন্তু এগুলো খুশিতেই কিন্তু এটুকুটুকু আনন্দেই কিন্তু খুব খুশি থাকে। আর যে পমপমটা পেয়েও খুব খুশি ছিল। আর এখানে দেখো চলো দুপুরে একদম খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর দুপুরে ছিল এখানটায় ফুলকপির গোবিন্দ বলতে পারো, মানে যেরকম পটল গোবিন্দ হয় ঠিক সেভাবে ফুলকপির গোবিন্দ করা হয়েছিল। আর সাথে ছিল মাছ কষা। আর সকালে দিদি একটা চচ্চড়ি করেছিল, সেই চচ্চড়িটাও রয়ে গেছিলো। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এখন। আর এরকম কিন্তু মাছের তেলের চচ্চড়ি তো তোমরা অনেকেই দেখেছো, আমার ব্লগে কিন্তু অনেক আছে এরকম মাছের তেল দিয়ে চচ্চড়ি, কেন আমাদের এটা সবচাইতে পছন্দ, খুব ভালো লাগে খেতে।
আমি সত্যি খাবো, আমি সত্যি খাবো।
আর এই যে গোবিন্দ যে করা হয়েছিল যে ফুলকপি দিয়ে, সেটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। বেশ নিরামিষ খাবার এটা, কোনো রকম কিন্তু পেঁয়াজ রসুন একদমই পড়েনি, আদা জিরা বাটা দিয়ে করা হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একবারে চলে এলাম বিকেলে। আর এই যে বিকেলে এখন ডিম সিদ্ধ করেছিলাম, এখানে কিন্তু দিদির আর আমার দুজনের ডিম সিদ্ধ আছে, গুনগুনেরও রয়েছে। আর এখানে যে বিকেলে তো জানোই তোমরা আজকে বিকেলে খাবো বলেই কিন্তু মা সকালে যখন গেছিলো আর কি স্কুলে, তো আসার সময় নিয়ে এসেছে এগুলো। আর এখানে দেখো এই যে কলা, পাউরুটি, চা নিয়ে নিয়েছে। আর গুনগুন ঘুমোচ্ছে, ওই জন্য আমরা ভাবলাম কি তাহলে এখন একটুখানি খেয়ে নিই, কেন ও উঠলে পরে আবার ওকে খাওয়াতে হবে। তো দেখা যাক, ও কিন্তু ঘুমোতে ঘুমোতে পরে আবার উঠেও যায়। আর ওর ডিমটাও রেখে দিয়েছি, কেন ও কিন্তু ডিম খেতে ভালোবাসে খুব।
কেমন করে ঘুমাচ্ছে?
এমনি ও মাছ মাংস ভালোবাসে না, কিন্তু ডিমটা খেতে কিন্তু ভালোই বাসে, তার জন্য ওরও ডিম সেদ্ধ রেখে দিয়েছি। আর এখানে এখন আমি, দিদি আর মা এই যে চা আর বন দিয়ে ডিম সিদ্ধ খাবো, আর সঙ্গে থাকবে কলা। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কি, এখানে ছড়িয়ে দিয়েছি বিট লবণ, বিট লবণ ছড়িয়ে দিলাম।
লবণ, লবণ।
তো বিট লবণ দিয়ে কিন্তু ডিম খেতে ভালোই লাগে। আর এর মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়া ছিটালেও বেশ ভালো লাগে খেতে, খারাপ লাগে না। তো যাই হোক, দেখো এখানে বিকেলে খাওয়া দাওয়া করছি। আর ভিডিওটা কিন্তু আর খুব একটা বেশি বড় নেই। তো যাই হোক, যারা যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম আরও ভিডিও দেখতে পারবে। আর বেল আইকনটাকে অল করে দাও, তাহলে যখন আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যাবে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। আর হ্যাঁ, একটা কথা বলছি, একটু ব্যস্ততার কারণে কিন্তু আমি কারোর পরিবারে যেতে পারছি না, তারপরেও কিন্তু যারা ভিডিও আমার দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই যে এখানে আমারটাও নিয়ে নিলাম, এখানে এই যে ডিম আর পাউরুটি কলা, এটা এখন খেতে বসবো আমি। তবে হ্যাঁ, এখানে সবকটা ডিমই কিন্তু আমার না, এটা আমি জাস্ট একটা লম্বা ভিডিও করব বলেই রেখেছিলাম। এখানে কিন্তু দিদির ডিমটাও রয়েছে, মানে দিদি যে ডিমটা খাবে সেটাও রয়েছে। আর ডিম খেতে তো আমিও ভীষণ ভালোবাসি। আমি মাছ তো ভালোই বাসি না আমি একদমই, মাংসটা ভালো লাগে আর ডিমটা খেতে ভালো লাগে। আর ডিমের অমলেটের থেকে আমার ডিম সিদ্ধ ভালো লাগে বেশি খেতে। তো এখানে পাউরুটি দিয়ে ডিম সিদ্ধ সঙ্গে কলা, বেশ দারুণ একটা কম্বিনেশন। তবে এখনকার কোনো জিনিসেরই কিন্তু আগের মতন সেই টেস্টটা আর আসে না, মানে আগে এই কলা আর পাউরুটি খেলে কিন্তু দারুণ লাগতো খেতে, তবে এখন জানি মনে হয় কি সেই স্বাদটা আর ফিরেও পাই না। আর এখানে দিদি আর জামাইবাবু একটু বেরিয়েছিল, তো সেখান থেকে আসার সময় দেখো চাউমিন নিয়ে এসেছে। তো এখানটা এটা হচ্ছে চিকেন চাউমিন।
এখানে বেশি সস দেওয়াটা হচ্ছে দিদির, আর এখানে এই যে আমারটার মধ্যে সসটা দেয়নি, ও সসটা নিয়ে এসেছে। দিদি তো প্রথমে বাইরে খাচ্ছিল, তবে সবটা খেতে পায়নি বলে ওর বাড়িতে নিয়ে এসেছে আবার। তো এখানে দেখো প্লেটের মধ্যে ঢেলে নিয়েছে, আর কতটা দিয়েছে দেখতেই পারছো। এটা 80 টাকা প্লেট নিয়েছিল, এক প্লেট 80 টাকা, তবে অনেকটাই ছিল। আর গুনগুন ততক্ষণে ঘুমের থেকে উঠে গেছে, ওর ডিম খাওয়া হয়ে গেছিলো। আর এখন ওকে অল্প করে নিয়ে বসলাম চাউমিন। আর এখানে ও ভেবেছে হয়তো ও চাউমিন পড়ে গেছে পায়ের মধ্যে, কেন ও যে জামাটা পরেছে আর কি দেখতেই পারছো, তার মধ্যে কিন্তু একটা সুতো বেরিয়ে আছে। ও বারবার ওটাকে টানাটানি করছিল, ও মনে করছে হয়তো ওর গায়ের মধ্যে চাউমিনটা পড়ে গেছে। আর দেখতে সত্যি সত্যি চাউমিনের মধ্যেই লাগছিল। তো দেখো এখানে ও খাওয়া শুরু করে দিয়েছে, ওর কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর সত্যি বলতে চাউমিনটা খেতে দারুণ ছিল, দারুণ। মানে আমি এত জায়গায় চাউমিন খেয়েছি, কিন্তু এই চাউমিনটা খেতে এত ভালো লেগেছে যে কি বলবো আর। একদম সিম্পলভাবেই করেছিল, খুব একটা বেশি মশলা ছিল না। আর এখানে গুনগুন খাচ্ছে, আর আমরাও নিয়ে বসে পড়েছি খেতে। হ্যাঁ, তুমি তো আমার কাছ থেকে সব শিখছো, তুমি তো হবে পরে, এরপরে তুমি ইউটিউবার হবে। চলো তাহলে আজকের মতো ব্লগ ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন খাবো চাউমিন, রাতে মনে হয় এটি হবে ডিনার, কারণ এখন বাজে 8:15 বাজে ঘড়িতে।
দাঁড়া, আমি একটু খেয়ে নিই।
তো যাই হোক, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জস খাবে নাকি?
তোমাদের সাথে পরে আবার দেখা হবে, আবার কথা হবে। আজকে আমাদের টাটা, বাই বাই। বাবা টাটা করে দে, বাবা টাটা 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 করে টাটা টাটা করে দে, বা টাটা।
টাটা করে, টাটা, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
ও খেতেই ব্যস্ত, ও এখন বাঁচবে ওখান থেকে, কেন ও মাংসটাও খাবে না, ওর মধ্যে যা যা আছে সেটাও খাবে না, শুধু ও চাউমিনটাই খাবে আর কি। ওই জন্য বেছে বেছে দিয়ে দিচ্ছে, তাই না বাবা? তাহলে চলো পরে দেখা হচ্ছে আবার, বাই।
মাংস খাবো না আমি।